আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশে এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, মা সেহরির জন্য রান্না করে নিচ্ছে মজাদার পাবদা মাছ। হুম আর মা করে নিয়েছে ঢেঁড়স ভাজি। আর এখানে দেখো মা ছোট মাছের শুটকি করে নিচ্ছে। এখানে মা পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর আলু, তারপরে হচ্ছে তেল, তারপরে সব রকমের মশলা দিয়ে মা এটা রান্না করে নিচ্ছে। আর জানো তো, এটা খেয়ে মনে হয় কি আমি হচ্ছে মাছ ভাজা খাচ্ছি, এত টেস্টি লাগে খেতে, খুবই ইয়াম্মি হয় খেতে। আর স্মেলটা অনেক সুন্দর, গন্ধও পাওয়া যায় না বাজে কোনো, এত মজা, আমার খুব ভালো লাগে। তবে যখন শুটকি থাকে মানে কাঁচা, তখন এত বাজে গন্ধ, আর রান্না করার পর এত টেস্টি একটা স্মেল, বোঝাই যায় না যে এটা শুটকি। খুবই মজা করে তৃপ্তি করে খাই। আর এটা কিন্তু বাসার বানানো শুটকি, এজন্য কোনো গন্ধ থাকেনি। আর এই যে দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে এখন, হুম ইচ্ছে করছে তুলে খেয়ে নিই। আর সাথে আলু দিয়েছে তো মা, এজন্য আরও ইয়াম্মি লাগছে দেখতে। এই শুটকিগুলো মা মাকে আমার নানু পাঠিয়েছে, মানে নানু হচ্ছে শুটকি বানিয়ে পাঠিয়েছে। তো দেখো আমি এখন মজা করে খেয়ে নিচ্ছি। আর পাবদা মাছটাও হয়ে গেছে। তো এখন আমি খেয়ে নিলাম মজাদার ঢেঁড়স ভাজিটা। ঢেঁড়স ভাজিটা না খুবই মজাদার ছিল, তবে আমার মন পড়ে আছে ওই শুটকির উপর। ঢেঁড়স কিন্তু আমার ভালো লাগে, তবে আমার শুটকিটা বেশি মজা লেগেছিল কালকে। দেখো শুটকিটা এখন আমি খাওয়া শুরু করে দিলাম। উম আসলে কেন মজা লাগছে জানো? আমি কীভাবে বুঝতে পেরেছি? আসলে কি মা কালকে রাতে যখন রান্না করছিল তখন আমি হচ্ছে মায়ের কাছে গেছি, তখন মা একটু খাইয়ে দিয়েছে, খেয়ে দেখি এত টেস্টি, খুবই মজা ছিল। তো এই জন্য সেহরিতে আমার মন তো ওখানেই পড়েছিল, তো মজা করে খেয়ে নিলাম ওই ঢেঁড়স ভাজি খাওয়া না শেষ করে। বাবা ফুপি দুজনেই খেয়েছে, এত টেস্টি। বাবা ফুপি দুজনেরই কেন জানি আজকে খেতে ভালো লেগেছে, আসলে অনেক টেস্টি, আমার খুব ভালো লেগেছে খেতে। আর বাবা ফুপিরও অনেক ভালো লেগেছে। আর তোমাদেরও মনে হচ্ছে ভালো লাগবে যদি তোমরা রান্না করো এভাবে। আর জানো তো এটা এত টেস্টি, অসাধারণ।
এর আগেও তো শুটকি খেয়েছি, এই শুটকিটা অসাধারণ। আর এটা কিন্তু নানু পাঠায়, আর নানুর শুটকি না অসাধারণ হয়। তো বন্ধুরা, আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠেছি, মানে খাওয়া দাওয়া শেষ করে নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে আমি দেখি কি ছয়টা বাজে, আর বা হাঁটাহাঁটি করে দেখি কেউই তো ঘুম থেকে ওঠেনি। তো কী করব, আমিও ঘুমিয়ে পড়েছি। আর উঠে দেখি আবার নয়টা বেজে গেছে। তো ঘুমানো মনে হয় ঠিক হয়নি, তখনই উঠে সব কিছু করে নিতে হতো, তারপর যে দেরি হয়ে গেল। আর বন্ধুরা দেখো, এখন মা আমাকে পাবদা মাছ দিয়েছে। হুম আর এই মাছের কাঁটাগুলো মা রেখে দিয়েছিল। আসলে কি মা হচ্ছে ব্লিঙ্কে এটা মেখে দিবে, আর ব্লিঙ্ক মজা করে খেয়ে নেবে। আজকেও ব্লিঙ্ক এসেছিলো, আর আমি ব্লিঙ্কে খেতে দিয়েছিলাম। আর বন্ধুরা, তারপর আমি তো হচ্ছে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি পড়াশোনা করে নিয়ে নাহিয়াদের বাসায় গেছি। আর যখন আমি গিয়েছিলাম তখন দেখো মা এখানে করে নিয়েছে লাচ্চা সেমাই। তো লাচ্চা সেমাই আমরা খাবো ইফতারিতে। আর লাচ্চা সেমাই দিয়ে মা জর্দা সেমাই বানিয়েছে, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর দেখো এখানে মা হচ্ছে বুট দিয়ে হচ্ছে একটা পোলাও করছে, তো এই পোলাওটাও আমরা খাবো। এটার নাম হলো ছোলার পোলাও। তো ছোলার পোলাও আমার ভালো লাগে, তো মা সুন্দর করে ছোলার পোলাও করে নিচ্ছে। তাহলে তো আজকে আর ছোলা বুট ভুনা লাগবে না, তাই না? এটা দিয়ে হয়ে যাবে। তো মা এটা সুন্দর করে নেড়ে চেড়ে নিল প্রথমে, মানে আগে ভেজে নিয়েছে, তারপর মা ফুটন্ত গরম পানি দিয়ে রাইস কুকারে রান্না করে নেবে। এই তো দেখো সুন্দর করে ভেজেছে, আর দেখো চোখ চোখ করছে আর কেমন চিক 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 করছে, কারণ এটা একদম ভাজা হয়ে গেছে। আর এখন মা ফুটন্ত গরম পানি দিয়ে দিল, দেখো কি সুন্দর লাগছে এখন। এই তো মা হচ্ছে সুন্দর করে এখন নেড়ে নেবে, এই তো নেড়ে নিচ্ছে ফুটন্ত গরম পানিতে। আর বন্ধুরা, এটা হচ্ছে চিড়ার পাকোড়া। মা প্রথমে চিড়া, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব সুন্দর করে মেখে তারপর ভেজে নিচ্ছে। আর সাথে হচ্ছে ডিমও দিয়েছিল মা, এই তো তেলের মধ্যে মা ভেজে নিচ্ছে। আর ওই হচ্ছে পোলাওয়ের সাথে খাওয়ার জন্য মা ডিমের অমলেট ভেজে নিচ্ছে। আর এই তো দেখো পোলাওটা হয়ে গেছে, এই তো গরম গরম ধোঁয়া উঠছে। তো তারপর হচ্ছে দেখো আমরা মোনাজাত করতে বসে গেছি আমি আর নাহিয়া, তারপর খেয়ে নিব। আর জানো তো নাহিয়া মেহেদি দিয়েছে একা একা। তো দেখো আজান দিয়ে দিয়েছে, তো আমরা আমিন বলে এই তো খেয়ে নিলাম, বিসমিল্লা বলে। এই তো আমরা খেজুর খাচ্ছি। আর দেখো আমরা আম সত্ত্ব খাচ্ছি, মানে আম সত্ত্ব আমার নানু পাঠিয়েছে অনেকগুলো, তো মা ওগুলো দিয়েছে। ওই যে কালো কালো দেখতে পাচ্ছ না, ওগুলোই আম সত্ত্ব। তো আম সত্ত্বগুলো কিন্তু খেতে মজা ছিল। আর হচ্ছে আম সত্ত্ব দিয়ে পোলাও খেতে অনেক মজা, আমি খেয়েছিলাম, ভালো লাগছিল, মনে হচ্ছিলো আচার দিয়ে পোলাও খাচ্ছি, খুবই মজা করে খেলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আর নাহিয়া একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর আমরা একটু গল্প গুজব করেছি। আর তারপর হচ্ছে এখন আমি হচ্ছে ভয়েস দিচ্ছি। আর জানো তো এত মশার অত্যাচার, ভিডিও করা শেষ করে তো আমরা তাড়াতাড়ি মাটিতে বসে হচ্ছে খেয়ে নিয়েছিলাম বাকিটুকু। আর আমরা তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু নামাজও পড়েছিলাম। আর হচ্ছে জানো তো ওই হচ্ছে বড়াটাও ভালো ছিল, অনেক অনেক টেস্টি ছিল, আমি মজা করে খেয়ে নিয়েছি। আর আজকে বিকালে জানো আমি হচ্ছে আমার না হাত ব্যথা হচ্ছিল, এজন্য আমি বাইরে খেলতে যাইনি। আমার হাতে কেন জানি খুব ব্যথা করছিল, এজন্য আমি যাইনি। আমি বাসায় ছিলাম আর নাহিয়ার সাথে বাসায় খেলাধুলা করছিলাম। নাহিয়া এসেছিলো তখন। আর বাহিরে হচ্ছে আবিদা সানিয়া খেলাধুলা করছিল আর আমরা ভিতরে খেলাধুলা করছিলাম। তো বন্ধুরা, আর রমজান কিন্তু চলে যাচ্ছে আস্তে আস্তে, এই চলে আসছে ঈদ। তো দেখা যাবে ঈদের ভিডিওগুলো। আর রমজান চলে যাচ্ছে, রহমতের দিনগুলো চলে যাচ্ছে, তো খারাপ লাগছে তাই না? আবার সামনে এক বছর পর আসবে। আর বন্ধুরা দেখো আমি এখন কোরআন তেলাওয়াত করছি। তারপরে হচ্ছে কোরআন তেলাওয়াত শেষ করেই আমি একটু শুয়েছি আর মা একটু ভিডিও দেখছিল আর আমি তারপর ভয়েস দিচ্ছি, মানে তোমাদের ভিডিওগুলো। আর এশা আর এখন এশার আজান হয়ে গেছে, আমি মসজিদে যাব। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। আল্লাহ হাফেজ।